বাড়িতে পারিবারিক কালী পুজো, আগের দিন পুজো, পরের দিন দধিকর্মা। পুরোহিত মশাই সকাল নটা পনেরোর মধ্যেই মণ্ডপে এসে হাজির। তারপর ধুতি পাল্টাবেন বলে বারান্দায় উঠে তার নজর যায় দোতলার একটি ঘরের দিকে। চুপি সারে সিঁড়ি দিয়ে উঠে আসেন দোতলার ওই ঘরে। ওই ঘরে তখন খেলছিল নাবালিকা মিলি, পনেরো বছর বয়স। ওই মিলির হাতে কুড়ি টাকা এবং একটি কেক দিয়ে হঠাৎই তাকে আদর করতে শুরু করে সেই পুরোহিত মশাই। আদরের নামে শুরু হয় শ্লীলতাহানি। ঠিক সেই সময় ঘরে ঢুকে পড়ে নাবালিকার ভাই। ভয় নাবালিকাকে ছেড়ে দেয় ওই পুরোহিত মশাই। নাবালিকা মিলি চিৎকার করে কাঁদতে শুরু করলে ঘরে ছুটে আসে নাবালিকার মা এবং আত্মীয় স্বজন। পুলিশের হাতে তুলে দেওয়া হয় সেই পুরোহিতকে। কিন্তু কে এই পুরোহিত? আজ আপনাদেরকে শোনাবো বর্ধমানের গুসকরা শহরের একটি ঘটনা। মিলির পরিবার থাকতো সেখানেই। মিলিদের পরিবারে রয়েছে বাস্তু দেবতার মন্দির, আর সেই মন্দিরেরই পূজারী অমল কুমার রায়, যে কিনা নিয়ম করে মিলিদের পরিবারে পুজো করে আসছেন বহু বছর ধরে। কিন্তু এই অমলের চরিত্র মোটেই ভালো ছিল না। অমলের স্ত্রী পূজা, উপাচার, ব্রত পালন এবং সংসারের কাজ নিয়েই থাকত। অমল তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে চাইলে তার স্ত্রী বিরক্ত হতো, রেগে গিয়ে বলতো, এসব কি, মেয়ের বিয়ে হয়ে গেছে, এই বয়সে লোকে ঈশ্বর সাধনা করে, আর তোমার খালি এই সব, তুমি নামেই পূজারী। স্ত্রীর ব্যবহারে রাগ হতো অমলের। জোর করতে গেলে আরও রেগে যেত স্ত্রী, তাই সে চুপ করে যেত। কিন্তু তার এই মানসিক বিকৃতি বন্ধ হতো না কিছুতেই। যজমানদের বাড়িতে পুজো করতে গেলে তার নজর থাকতো শুধুমাত্র বাড়ির মেয়ে বউদের দিকে। ফুল দেওয়ার নাম করে হাতে হাত দেওয়া, হোমের সিঁদুরের টিপ পরাবার নাম করে তাদের স্পর্শ করা, এই ছিল তার উদ্দেশ্য। শুধু তাই নয়, যাতায়াতের পথে পুকুর ঘাটে মেয়ে বউদের স্নান করতে দেখলে সে লুকিয়ে দেখত। মিলিতের বাড়িতে সাত আট বছর পুজো করলেও কিছুদিন হলো তার নজর পড়েছে নাবালিকা মিলির দিকে। আর তারপরই ঘটে গেল এই ঘটনা। টাকা আর কেক দেওয়ার নাম করে মিলির শ্লীলতাহানি করছিল অমল। হাতে নাতে ধরা পড়ে যাওয়ায় তাকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ইচ্ছা করেই আগের দিন পুজো করে যাওয়ার সময় অমল ধুতিটা ফেলে রেখে যায় একটি জায়গায়, যাতে পরের দিন এসে ধুতি পরার নাম করে দোতলায় উঠতে পারে। পুরোটাই পরিকল্পনা মাফিক। বর্তমানে অবশ্য অমল রয়েছে পুলিশি হেফাজতে। এই অমলের মতন মানুষজন কিন্তু আমাদের চারপাশে মুখোশের আড়ালে লুকিয়ে রয়েছে। তাই বাড়তি সতর্কতা, সাবধানতা অবলম্বন করতে হবে কিন্তু আমাদেরই।